আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। খেলাটা মনে হয় অনেক অংশে শুরুই হয়ে গেছে, কারণ গত দুদিন আগেই আমরা দেখেছি যে কোটা সংস্কার আন্দোলনে যারা মারা গেছে, যাদের পরিবারের ক্ষয়ক্ষতি হয়েছে, বর্তমান সরকারের উপদেষ্টা নাহিদ হাসান এবং আসিফ তারা বলেছে যে আপনারা মামলা করুন থানায়, খুব তড়িৎ গতিতে এ সকলের বিচার করা হবে। দর্শক, আজকের দিনে আইসা আমরা দেখতেছি যে খেলাটা শুরু হয়ে গেছে। আসুন দেখি যে কি খেলা শুরু হয়েছে ইতিমধ্যে। কোটা সংস্কার আন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুরে মুদির দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী সহ ৭ জনকে আসামি করা হয়েছে। আসামির তালিকায় রয়েছে সাবেক সড়ক ও পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ আল আমিন মামুন, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিবি প্রধান হারুন সহ এবং ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। বুঝতে পারতেছেন বিষয়টা? এই ৭ জনের নামে ইতিমধ্যে মামলা হয়ে গেছে। এখন আপনাদের কাছে বিষয়টি কেমন মনে হইতেছে আমি জানি না যে আরো কত শত মামলা হয়ে যায়, কারণ সারা বাংলাদেশে যে পরিমাণ ছাত্র মারা গেছে এবং যে পরিমাণ মানুষ ক্ষয়ক্ষতি হইছে, জানমালের ক্ষয়ক্ষতি হইছে, সকলে যদি একসাথে হইয়া মামলা করে তাহলে কত হাজার মামলা হবে সেটা বলা দুষ্কর। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। এখন হয়তো বা এগুলার এই মামলাগুলা কতটুকু কার্যকর হয় সেটা কিন্তু এখন পর্যন্ত বলা যাচ্ছে না, যেহেতু একটা মামলা নতুন করে হচ্ছে। পরবর্তী যদি আরো কিছু আসে দেখা যাক যে বিষয়গুলা কতটুকু আগায়। এ হচ্ছে টোটাল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।